এবং ব্লকগুলোর অবস্থানগত কারণে আমরা ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছেন অবধি এখানে যে মাননীয় সার্জন তিনি এবং যিনি এনজিওগ্রাম করেছিলেন ওনাদের দুজনের সমন্বিত মতেই আমরা এখানে ইউনাইটেড হসপিটালেই ওনার ওপেন হার্ট সার্জারি আজকে রয়েছে বিস্তারিত সার্জারির ব্যাপারে আমাদের মাননীয় সার্জন মহোদয় বক্তব্য রাখবেন আপনারা জানেন যে প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে কিন্তু আমির জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি বাংলাদেশে বাংলাদেশে করলে কোন হাসপাতালে করবেন এটা আমরা পরামর্শ করেছি আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যেটা এটা ইউনাইটেড হাসপাতালে করা হবে ইউনাইটেড হাসপাতালে করলে প্রধান সার্জন কে থাকবে এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই কার্ডিয়াক সার্জন এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির স্ট্যাটিস্টিক ছাড়া আমি যদি শুনি অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড আরো বেশি আরো বেশি সরি তো শুধু এখানেই উনত্রিশ হাজার মাত্র টোটাল এরকম উনত্রিশ হাজার কারি সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা তো সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনিট হাসপাতাল মানবীয় জাহাঙ্গীর কবির মহোদয় তার টিম এবং বাংলাদেশ আমরা কনফিডেন্টলি নিয়েছি এই জন্যেই বাংলাদেশেও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে এটা আমরা জাতিকে জানাতে চাই জানাতে চাই আপনারা রিয়ান্টলি একটা জিনিস দেখবেন যে ডক্টর জামাতের লোকেরা বাংলাদেশে খুব বেশি বড় ধরনের চিকিৎসা করতে চায় আমরা বলেছি আমরা প্রমাণ করব যে ডক্টর শফিকুর রহমান আমিল জামাতের সার্জারি হয়ে যে বাংলাদেশে আমাদের অনেক

আমাদের দলের পক্ষ থেকে গ্রেটফুল এবং ন্যাশনের পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃত আজকে আমি শেষ করতে চাই কথা বলে যে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো আজকে মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয় যিনি মেন সার্জন উনি করবেন ওনার স্ট্রেটে যদি এড করে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাতির কাছে আমরা দোয়া প্রার্থনা করছি এবং এই সুসংবাদও দিতে চাই যত হয়েছি সার্জারি খুব স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন তাদের কাছে প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন এবং হসপিটাল থেকে বাতিল দিতে পারেন আমি এই দোয়া চেয়ে জামাকৃষ্ণের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি বাকিটা আমি আজকের প্রধান স্যার যিনি আছেন গান্ধীর কবের মদ হয় ওনাকে রেফার করছি উনি ওনার টেকনিক জিনিসটা এখন আমাদের সামনে করবেন স্যার ইকো করে অবশ্য হ্যাঁ থ্যাংক ইউ আসলে আজকে উপস্থিত জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ ইভাই চেয়ারম্যান ইউনাইটেড হসপিটাল পেটুড সাংবাদিকবিদ্যালয় এবং আমার কলিগ ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিলো আমার দুই হাজার তিন বা চার আমি হার্ট সার্জারিতে ওসমানি মেডিকেল কলেজ সিলেট একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম উনি আমাকে জড়ায় ধরছিলেন হ্যাঁ এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছি তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান এটাই হোক অনেক লম্বা গল্প নানি ফিন্যান্স ফিনান্স এবং তারপরেও বহু অকেশানে দেখা হয়েছে হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন তো তখনই আমার পাশে যে ছিল আমি বলছি ইসিজি করা উচিত কেউ যে ব্লাড প্রেশার দেখতেছিলেন সব ইয়ে এনিবে আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি রাজনৈতিক পরিচয় ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চিনে উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন দ্যাট ইজ দ্য মেইন থিং এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন এইটা হলো সবচেয়ে বড় থিং যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব দেখবেন যে অনেক বড় বড় লোক আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট দেশেই অপারেশন করে এবং দেশে অপারেশন করাতে কি হয় বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের কাছে জাগ্রত সৃষ্টি হয় এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভূত করা এই জিনিসটা ডক্টর শফিকুর তো ওই দিন এনজিগ্রাম করার পরে মন্দির জামান আমাকে ফোন করলেন কীরকম চিকিৎসা পাওয়া যায় এটা কিন্তু বড় বলে তো আমি আবারও ধন্যবাদ দিই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালে উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন আমাদেরকে সবকিছু আগায় দেন যা যখন চাই তখন তা উনি ওনারা আমাদেরকে মানে মানে নিউ প্রোভাইডেবল প্রাইস রিজনেবল পাস সুস্থ চিকিৎসা হোক এবং অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে ওরা যেন মনে করে ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে আরে লাইভে আসছে ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুস্থ জিনিস আমরা সেরে উঠে আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না অনেক আগে আজকে থেকে শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেই হয়েছে বাংলাদেশে দ্যাট ওয়াজ ডে আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে হেলথ ইন্ডাস্ট্রি ইজ এ ভেরি বিগ ইন্ডাস্ট্রি এটা অনেকে বোঝে অনেকে বোঝেন আমি সাধারণত এরকম ইয়েতে আসি না কোনো শোতে আসি না কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনো ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার কেয়ার হাসপাতাল ঢাকা শহরের যে দশটা হাসপাতাল হয় রুগীর শেষ হয় না সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন ব্যবসায়ীকে বলেন আমরা চাব এটা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা স্বাস্থ্য এই স্বাস্থ্য বিভাগটা আরও মানুষের ঘর ঘরের দরজায় পৌঁছায় দিতে থ্যাংক ইউ দুইটা প্রশ্ন দুইটা প্রশ্ন প্রথম হচ্ছে যে অপারেশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে কিনা এক নম্বর প্রশ্ন সেকেন্ড প্রশ্ন এই ধরনের অপারেশনের পরে যে রোগে থাকে তা তো একটা দীর্ঘ সময় রেস্টে থাকতে জামাতের আমিরকে কতদিন পর্যন্ত এই ধরনের বেড ড্রেস বা এই ধরনের কিছু থাকতে আচ্ছা শারীরিক অবস্থা এখন আচ্ছা কেমন শুনছেন আচ্ছা ওনার অপারেশনটা খুব ইনশাআল্লাহ খুব ভালো হয়েছে এক দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি যেটা সবচেয়ে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দুইটা ধমনে দিয়ে অপারেশন করা লিমা লিমা এটা দিয়ে অপারেশন করতে পারছি তিন নম্বর কথা ওনাকে চারটা বাইপাস কর তিনটা বাইপাস করার কথা ছিল আমরা মোট চারটা বাইপাস করছি যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ এবং অ্যানিস্টেশিয়া যেমন ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডি এক্সারসাইজের সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যান ইনশাআল্লাহ এবং আমি মনে করি আইসুতে ওনার স্টে হবে দুই দুই দিন আর দরকার হলে তিন দিন বা চার দিন যত দিন লাগে বাট এভরিথিং ওয়েন্ট ভেরি স্মুথলি ইনশাল ওনার রোগটা ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না যা হয় আর কি যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে এখন প্রশ্ন কতদিন ওনার রেস্টে থাকতে হবে না না ওনার অপারেশন তিন উনি দিতে ভালো ইনশাআল্লাহ আমার তো আমার করবেন আসসালামু আলাইকুম চেয়ারম্যান মহ আমার কলিগস জামাত ইসলামের শীর্ষ নেতৃবিন্দু আসসালামু আলাইকুম সাজবাল আলাইকুম আমি ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী কার্ডিয়া ক্যালাসিয়ার এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা দেখি এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় বিশ বাইশ বছর ধরে একসাথে সাথে আছি ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার তিন বছরের সিনিয়র আমি ওনাকে ক্লোজলি জানি আগের থেকে অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি উনিও আমাকে জানি উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন আমি ওইভাবে রেডি ছিলাম আমার টিম ওইভাবে রেডি ছিল এবং আল্লাহ মেহমন্ত পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি কোনো রকমের কোনো সমস্যা হয়নি সার্জারি তো সার্জন বললেন আমাদের জানিয়ে সার্জ করলেন

ধন্যবাদামালেকুম আছে সবাইকে অনেক সদ্য সালাম

প্রভাবলি দেব অনেক গর্বের বিষয় এই এক্সপোজারটা হয়তো কেউ জানতেও পারতো না যদি আজকে এরকম এই একটা ঘটনা না হতো আলহামদুলিল্লাহ আমরা আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আমি খুব খুশি হয়ে শুনলাম যে সাত দিনের মাথায় উনি বক্তৃতা দিতে পারবেন দিস ইজ দ্য ভেরি ভেরি গুড নিউজ বাদ বাকি সব আল্লাহর হাতে যেটা আমাদের এইরকম এত বড় একটা কার্ডের টিম আছে যারা নাকি এক বর্তমানে আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কার্ডের টিম থ্যাংক ইউ ভাই ধন্যবাদ

সেই সব ভাই বোনদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা পেশ করছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মহান আল্লাহ তালার কাছে আপনারা যে দোয়া করেছেন আমাকে অনেকে বলেছে যে রোজা রেখে সাদাকা দিয়ে আমরা দেখতে পাচ্ছি মহান আল্লাহ আমাদের আমিরের প্রতি সেই রহমত বর্ষণ করেছেন আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ সুস্থ হয়ে সক্ষম হয়ে দেশ জাতি উম্মার জন্য জনগণের জন্য তিনি যেন আবার শারীরিকভাবে সক্ষম হয়ে দায়িত্ব পালন করতে পারেন আল্লাহর জন্য দেশের জন্য মানুষের জন্য তিনি কাজ করতে পারেন সেই দুআগুনার জন্য আপনারা সবাই অব্যাহত রাখবেন একটুকু শুধু আবেদন আমি জামাত ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের পেশ করছি এখন ওনার পরিবারের পক্ষ থেকে ওনার ছোট ভাই ফখরুল ইসলাম যিনি সিলেট মহানগরী জামাত ইসলামের আমিন এবং আমাদের কেন্দ্রীয় গণপরিষদের সদস্য তিনি একটু দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাবেন এবং দোয়া চাইবেন

বারবার ফোন করছেন কিছু আগেও একজন ভাই থেকে ফোন করেছেন তোপাত ঘুমে যাচ্ছে না তারা বসেই আছে এবং দোয়ার মধ্যেই আছে আমরা সকলের কাছে কৃতজ্ঞ ঠিক একইভাবে বিশেষ করে আজকের এই টিমের যিনি প্রধান তিনি শিক্ষা জাহাঙ্গীর কবির সাহেব ওনার কাছে পরিবারের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ তিনি যে কাজটা করেছেন বিশেষ করে আমার বড় ভাই শহীদ ভাই তিনি কাজ করেছেন ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষর পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং তিনি যেভাবে সহযোগিতা করেন এটা আসলে অভাবনীয় আমরা আসলে শেষ করার মতো নয় চিরকৃতজ্ঞ থাকবো আর দলের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে এবং এর সাথে আমাদের ডক্টর টিমস যারা আছেন তারা এটা নিয়ে খুবই পেরেশানির মধ্যে কিভাবে ওনাকে সার করা যায় একজন ডক্টর বলেছেন যে ওনার দেশের এই চিকিৎসার মধ্য দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থা এবং ডাক্তারদের উপরে নতুন করে একটা আস্থার জায়গা তৈরি হবে এবং এটাকে চ্যালেঞ্জের জায়গা হিসেবে নিয়েছেন আমরা বিশ্বাস করি যে এইটা এটা জন্মিবে এবং দেশের চিকিৎসার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা এই চিকিৎসার মধ্য দিয়ে আরো অনেক অনেক গুণ বেড়ে যাবে পরিবারের পক্ষ থেকে বন্ধু বান্ধবের পক্ষ থেকে বিভিন্নভাবে ছিল যে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য কিন্তু তিনি খুব অটল ছিলেন যে আমি দেশেই করব আমি দেশকে ভালোবাসি দেখে দেশের চিকিৎসার উপরে আমার আস্থা রয়েছে অতএব এখানেই হবে এটাই আমার সিদ্ধান্ত ওনার সিদ্ধান্ত

আমাদের তরফ থেকে হাসপাতালের তরফ থেকে সমস্ত ইনফরমেশন ওখানে যাবে ওনাদের কিছু থাকলে আপনারা আপনাদের ওনাকে জিজ্ঞাসা করবেন ঠিক আছে তো এক জায়গা থেকে শুনে আপনারা মনে হয় একটা কমন ম্যাস ধন্যবাদ সবাইকে